বিভিন্ন ধরনের অসুবিধা হয়। আর টেকায় জমিনো মানষরে, জমিনর মধ্যে মানষরে মার্ডার করাইলায়। আপনারার এলাকার একটা ঘটনা দুই এক দিনর ভিতরে ফেসবুকর মধ্যে আইছে, আইছে নানি? ধনর কারণে জমি সংক্রান্ত বিবাদ লইয়া একজন স্কুল ছাত্রী দুনিয়া তনে বিদায় নিছইন নানি? কোন কারণে? বলে ধনর কারণে। এর জন্য রাসূলুল্লাহ ফরমায়, ইয়াকুলু ইন্না উম্মতি, আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, সব নবী অকলর উম্মতর মধ্যে একটা ফিতনার বস্তু আছে, আর আমার উম্মতের জন্য তাদের ফিতনার বস্তু হইল তাদের মাল। এই মাল হইল ফিতনা। আপন ভাইয়ে ভাইর কল্লা উড়াইলায়, কিতার লাগি? মাতো না? মালর কারণে। খারাপ পাইছইন নি কেন কয়? বেজার হইবা না, কারণ ফেসবুকো আমারে খালি হোয়াটসঅ্যাপো দিয়া কইতা, "হুজুর, থুড়া ওয়াজ করবা।" বুঝছইন? এর জন্য আমার বাবা অকল, আমি গ্রাসমূলক মাতিয়ার না, ধনর কারণে, টাকা পয়সার কারণে জমিনো মানষে মানষরে হত্যা করিলায়, ইটা তোমার জন্য জায়েজ নায়। তুমি জমিনর ধনরে বিসর্জন দেও, জমিনর মধ্যে আল্লাহর উপরে ভরসা করিয়া চলিয়া যাও, আল্লায় তোমার জীবন তোমার জন্য উজালা বানাই দিবা। যে মানষে জমিনো মালর জকাত আদায় করতায় নায়, বন্দা জমিন তনে মারা যাইবায়, কাল কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো বাইর অইবায়। এই হাশরর ময়দানো একটা অজগর সাপর মতন সাপ তোমার পিছন তনে তোমারে কুদাইয়া লইয়া যাইব। ময়দানে হাশর সাপে যখন কুদাইয়া লইয়া যাইব, আল্লাহর বান্দা দৌড়াইতে দৌড়াইতে আর সাপর সামনে তনে ভাগা সম্ভব হবে না। আল্লাহর বান্দা জমিনের মধ্যে, আল্লাহর বান্দা পড়ি যাইব, সাপে বেড়ি দিলাইব, সমস্ত শরীর বেড়ি দিব, গালের মধ্যে যেমনে কামড় মারব, মারার লগে লগে সমস্ত শরীর বেলনা অই যাইব। আবার বাম গালো কামড় মারবো, ডাইন গাল ভালা অইব, আবার ডাইন গালো মারবো, বাম গাল ভালা অইব। অউ সময় আল্লাহর বান্দা জানাইব, "ও সাপ, আইজ কিয়ামতর ময়দানো এত মুসিবতর সময় কোন কারণে আমারে জুলুম অত্যাচার কররায়?" আল্লাহর হুকুম অইব, সাপর জবান খুলিব, সাপে জানাইব, "আল্লাহর বান্দা, আমি হাশরর ময়দানর কোন সাপ নায়, আমি অইলাম তোমার কচুদরম বাজারর সিএসপির এটিএমর পয়সা।" বুঝতে পারছো নি? মালর জকাত দিত না করি সিএসপি তনে আনিয়া পাঞ্জাবত থর। হিনো বাড়ি গেলে আবার খানো বলে এক্সিস ব্যাংক না। যেলা মনে হয় থইবায়, ধন বাঁচাইবায়, আলমিরার মধ্যে থইবায়।